সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? KOITOR Entertainment-এর পক্ষ থেকে নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। তো চলুন দেরি না করে শুরু করা যাক। KGF এর নামটা যেখানে উচ্চারিত হয় সেখানে যেন শোনা যায় সোনা খোড়া শব্দ, বন্দুকের গর্জন আর এক অসাধারণ নাম রকি, the Rocky ভাই। আর এই আগমনে যেন পর্দা কাঁপে, দর্শকেরা চিৎকার করে ওঠে আর বুক ভরে যায় গর্বে। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন এই রকি কি সত্যিকারের হিরো ছিল? সে কি সত্যিকারের একজন মুক্তিদাতা ছিল, নাকি সে ছিল আরেকটা গারুডা? আজকের KOITOR Entertainment-এর এই বিশ্লেষণকেই আমরা তুলে ধরবো রকির সেই অন্ধকার দিকটি, যেটা আপনি হয়তো কোনোদিন দেখেননি। গারুডার মৃত্যু মানে কি সত্যিকারের দাসত্বের অবসান ঘটেছিল, নাকি শুধু শাসক বদলে গেছে কিন্তু শাসন এখন আগের মতোই আছে? রকি এসে নতুন পোশাক দিয়েছে, ঘর দিয়েছে, কিন্তু সিস্টেম তো আগের মতোই থেকে গেছে। আগে যারা স্লেভ ছিল এখন তাদেরকে বলা হচ্ছে ওয়ার্কার, মানে লেভেল পাল্টেছে কিন্তু জীবনের বাস্তবতা নয়। KGF এর খনি তখনও চালু ছিল, এখনো তা একইভাবে চলছে, বরং এখন তো নো মাইনিং গুলোতেও মাইনিং শুরু করা হয়েছে। গারুডা যেখানে বারো ঘন্টা কাজ করাতো, এখন হয়তো চোদ্দ বা ষোলো ঘন্টা কাজ করানো হচ্ছে, কেউ ঘুরে দেখছে না। রকি নাকি সবার মাথা উঁচু করে দিয়েছে, কিন্তু প্রশ্ন হলো আসলেই কি তাদের মাথা উঁচু হয়েছে? যদি আমরা একটু বাস্তবতার দিকে আসি, এখানে রকি বলছে সে মানুষকে আবার নতুন করে বাঁচতে শিখিয়েছে, কিন্তু সেটা কি জীবনের লক্ষ্য ছিল, নাকি রকির স্বপ্নে বাস্তবায়নের হাতিয়ার বানিয়ে ফেলা? মানুষ যদি নিজের স্বপ্ন বাদ দিয়ে কেবল রকির জন্য লড়ে, সেটা কি মুক্তি, না এটা কি কোনো নতুন ধরনের ম্যানিপুলেশন? KGF এর শ্রমিকেরা কি চেয়েছিল? একজন নেতা যাকে তারা ভালোবাসবে কিন্তু তাদের জীবন বদলাবে না, এমন কিছু? নাকি নাকি তারা সত্যিকারেরই মুক্তি চেয়েছিল? KGF এর বাইরের একটা জীবনে তারা প্রবেশ করতে চেয়েছিল। এবার আসি একটু রকির প্রেমের গল্পে। রিনাকে রকি আগে কিডন্যাপ করে, তারপর ভালোবাসা দাবি করে, কিন্তু এই প্রেম কি সত্যিকারের ভালোবাসা ছিল, নাকি এটা ছিল স্টকহোম সিনড্রোমের ক্লাসিক উদাহরণ? রকি হয়তো রিনাকে প্রোটেক্ট করেছে, তার জন্য হয়তো সে মরতেও প্রস্তুত ছিল, কিন্তু রিনার কি ছিল সত্যিকারের স্বাধীনতা? সে কি নিজের ইচ্ছায় ভালোবেসেছিল, নাকি তাকে ভালোবাসাতে বাধ্য করা হয়েছিল? আমরা জানি রকির মিশন ছিল তার মায়ের স্বপ্ন পূরণ করা, সবচেয়ে ক্ষমতাশালী মানুষ হওয়া। কিন্তু সেই ক্ষমতা কি শুধু তার মায়ের জন্য ছিল, নাকি সে ছোটবেলার কষ্ট, সেই দারিদ্রতার প্রতিশোধ ছিল তার সত্যিকারের উদ্দেশ্য? রকি নিজের স্বপ্নে সফল হয়েছে, গোল্ড, গানস, গ্লোরি সবই পেয়েছে, কিন্তু সে কি অন্যদের জীবন বদলাতে পেরেছে, নাকি শুধু নিজের মতো করে সিস্টেমকে নতুনভাবে সাজিয়ে নিয়েছে? আমরা জানি গারুডা লোকেদের ভয় দেখিয়ে কাজ করাতো, আর রকি লোকেদের ইমোশন দিয়ে। গারুডার সময় যারা ঘরের ঘরে থাকতো, এখন তারা ইটের ঘরে থাকে, কিন্তু বাইরে এখনো বিষাক্ত বাতাস, এখনো ধুলার রাজত্ব। রকি নিজেও মাঝে মাঝে মাইনিং করত, লোকজনকে সম্মান দিত, কিন্তু তারা কি কখনো নিজেদের মতো সিদ্ধান্ত নিতে পেরেছে? রকি কি কখনো শিক্ষার ব্যবস্থা করেছে যাতে নতুন প্রজন্মের জীবন ভিন্ন হতে পারে?
না, সে শুধু আরো বেশি শ্রমিক বানিয়েছে নিজের সাম্রাজ্য বানানোর জন্য। তো বন্ধুরা, প্রশ্ন এখন একটাই, রকি কি সত্যি একজন মুক্তিদাতা ছিল, নাকি সে ছিল একজন মাস্টার ম্যানিপুলেটর? সে ইমোশনের পর্দার টোন সবাইকে নিজের খোলের অংশ বানিয়েছে। শেষ কথা বলার আগে একটা জিনিস মেনে নিতেই হবে, ইয়াশ যে ডেডিকেশন দিয়ে এই ক্যারেক্টারটাকে ফুটিয়ে তুলেছে তা সত্যিকারের mind blowing. Acting, presence, person, Rocky হয়ে ওঠে এক কিংবদন্তি।
कि हजार लोग तुम्हारे पीछे खड़े तो तुम सिर्फ एक जंग जीतोगे। अगर हजार लोगों ने हिम्मत जुटा ली कि तुम सामने खड़े हो तो तुम पूरी दुनिया जीत जाओ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, KOITOR Entertainment-এ আমরা এমন ভাবনার খোরাক জানানোর মতো গল্প নিয়ে আসি। আপনার মতে রকি কে একজন হিরো, একজন ম্যানিপুলেটর নাকি একজন ভিলেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন অসাধারণ বিশ্লেষণ পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ঠুকিয়ে দেন। আবার দেখা হবে অন্য আরেকটা সিনেমার গভীরে। Until then, keep watching, keep thinking on KOITOR Entertainment, signing off.
ओ भाई क्या तेरा बाप का है क्या रे? नहीं रे, तेरे बाप की है और तेरा बाप मैं हूं।